আমরা মানুষ হিসেবে সবসময় স্বাধীন থাকতে চাই, অন্যের কাছে আমরা দায়বদ্ধ কেন থাকবো? তাই তোমার নৈতিকতা চর্চাটা শুরু হোক একদম বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ থেকে। মানে বিষয়টা এরকম যে তুমি ভালো ছাত্র, ভালো রেজাল্ট করছো, তোমার 7 খুন মাপ। এই দুইটা রেজাল্টের ভিতর যার রেজাল্টটা ভালো তাকে দিয়েই আমি আমার কোম্পানির আউটপুটটা বেশি পাবো। এই ধারণাটাই কিন্তু আসলে সবাই করে। আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনি যদি হচ্ছে যে ইউনিভার্সিটির প্রথম ইয়ারের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ইতিপূর্বেই আমার চ্যানেলে অ্যাডমিশনে চান্স পাওয়ার পরে এবং ক্লাস শুরুর আগে মধ্যবর্তী যে সময়টা আছে সেই সময় কি করণীয়, কি করলে নিজের জীবনটা আরো বেশি সুন্দর হতে পারে, এই সকল বিষয় নিয়ে ভিডিও করছিলাম। এবং সেই ভিডিওতে আমি বলছিলাম যে পরবর্তী ভিডিও হবে বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে কি কাজগুলো করলে পরবর্তী বছরগুলোতে আফসোস নাও হতে পারে। তো কোন কোন বিষয় নিয়ে আসলে আগে থেকেই জেনে বুঝে গেলে পরবর্তী কাজগুলো সহজ হবে, এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওর মেইন বিষয় হচ্ছে যে বিশ্ববিদ্যালয় প্রথম বর্ষে আসলে করণীয়। এখানে বিশ্ববিদ্যালয় বলতে বাংলাদেশে কিন্তু ক্যাটাগরি ইউনিভার্সিটি আছে, 1 engineering, 2 general university, 3 science and technology university, 4 agricultural university এবং 5 নম্বর আরও যেটা আছে সেটা হচ্ছে মেডিকেল সেক্টর। যে আমি যে সকল কথাগুলো বলবো এটা হয়তো বিশ্ববিদ্যালয় ভেদে এক একটা এক এক রকম হতে পারে, তবে ওভারঅল মূল কথাগুলো কিন্তু এটাই। আমি যেহেতু নিজে একজন কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছি, বেশিরভাগ চেষ্টা করবো যে কৃষি বিশ্ববিদ্যালয়ের সাথে রিলেভেন্ট ঘটনাগুলো দিয়ে একটু উদাহরণ দিয়ে বোঝানোর জন্য। এখানে বোর্ডে হয়তো কয়েকটা পয়েন্ট লেখা আছে, আমি হয়তো সেই বিষয়গুলো অনেক বিস্তারিতভাবে বলতেছি। ভিডিওটা তোমাদের জন্য হয়তো একটু লং হতে পারে, তোমরা একটু ধৈর্য ধরে নিয়ে দেখো, কারণ তোমরা তো কেবল ফার্স্ট ইয়ারের পর এই বিষয়ে বোর্ডে যা লেখা আছে অনেক টার্ম হয়তো তোমাদের কাছে অপরিচিত লাগে, তাই তোমাদের যেন কোনো রকম কোনো কনফিউশন না থাকে এই জন্য আসলে এত এক্সপ্লেন করতেছি। এত বাড়তি কথা না বলে চলো তাহলে সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। সর্বপ্রথম যে বিষয়টা আছে সেটা হচ্ছে রেজাল্ট অবলিক CGPA। যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখতেছো তোমরা প্রায় হয়তো শুনে থাকবা, আরে রেজাল্টের কোনো দরকার নাই, CGPA তো জাস্ট একটা সংখ্যা মাত্র, এরকম অনেক ধরনের প্রচলিত কথা অনেক শুনছো, কিন্তু বাস্তবতাটা হচ্ছে এটাই যে রেজাল্ট সকল ক্ষেত্রে ফ্যাক্ট করে, সকল ক্ষেত্রে তোমাকে জাজমেন্টটা রেজাল্ট বা CGPA দিয়ে হিসাব করা হবে। এই রেজাল্ট বা CGPA হচ্ছে তোমার ইউনিভার্সিটির প্রত্যেকটা দিনের প্রত্যেকটা ঘন্টার একটা সামগ্রিক ফলাফল। আমি তো যে কোনো চাকরির পরীক্ষায় 2.5 নিয়েই অ্যাপ্লাই করতে পারবো, আর আমার এক বন্ধু সে অনেক ভালো পড়াশোনা করছে, সে হয়তো 3.5 পাইছে, দুজনে অ্যাপ্লাই করলাম, চাকরি হয়ে গেল, রেজাল্ট এখানে পার্থক্য করলো না, কিন্তু এখানে রেজাল্টের পার্থক্য আছে। তোমরা হয়তো অনেকেই জানো না, আমি নিজেও এই জিনিসটা এত আগে জানতাম না, আমি জানছি অনেক পরে। চাকরি পাওয়ার পরে বিভিন্ন প্রমোশন, আপগ্রেডেশন বা বিভিন্ন কাজে তখন কিন্তু তোমাকে রেজাল্টটাও দেখা হয়। আমি ধরলাম যে তুমি বিসিএস ক্যাডার হলা, একই সাথে তোমার কিন্তু ব্যাচে আরো অনেক বন্ধু বান্ধব কলিগ কিন্তু যোগদান করবে, কার অভিজ্ঞতা বেশি এবং কার রেজাল্ট ভালো তাকে কিন্তু প্রমোশনের জন্য আগে সুপারিশ করা হবে। এছাড়া তুমি যদি হচ্ছে দেশের বিদেশি স্কলারশিপের জন্য যাও এবং তুমি যদি প্রাইভেট কর্পোরেট অফিসগুলোতে অ্যাপ্লাই করো, তখন তোমার কিন্তু এই সিজিপিএটা কিন্তু অবশ্যই তারা দেখে। আজকে আমি একদম সম্পূর্ণ ক্লিয়ার করে বলে দিই, একজন পাইছে CGPA 3.2, একজন পাইছে CGPA 3.80। এটার মানে এটা না যে না সেই ইউনিভার্সিটিতে শুধু আতিলের মতো পড়াশোনা করছে আর সে শুধু ইউনিভার্সিটিতে ফাঁকি দিয়ে আসছে। একটা চাকরি কোম্পানির প্রতিষ্ঠার মানে পার্সপেক্টিভ থেকে তুমি যদি চিন্তা করো, তারা 3.8 পার্সেন্টকে কেন আগে নিয়োগ দিবে? একটা খুবই কমন কারণ, সেটা হচ্ছে তারা রেজাল্টটা চিন্তা করে না। তারা কি চিন্তা করে, এই CGPA হিসাব করা হয় তোমার হচ্ছে 4-এর ভিতর। তারা এটা চিন্তা করে যে স্টুডেন্টটা 3.80 পাইছে আউট অফ 4-এর ভিতর, তার মানে প্রত্যেকদিন ক্লাসে অ্যাটেন্টিভ ছিল, মনোযোগ ছিল, সেই শিক্ষকদের কথাগুলো শুনছে, সে পরিশ্রমী, এই জন্যই এই ভালো রেজাল্টটা করছে।
আমি যদি আমার কোম্পানিতে তাকে নিয়োগ দিই, আমি যদি 10টা কথা বলি, সে 8টা কাজ আমাকে একদম কমপ্লিট করে দিতে পারবে। আর যার রেজাল্ট 3.2 তার প্রতি জাজমেন্ট এরকমই আসে যে তার রেজাল্ট খারাপ, সে ইউনিভার্সিটিতে ফাঁকি দিয়ে আসছে, ঠিকমতো পড়াশোনা করেনি, লেকচার তোলে নাই। আমি যদি তাকে 10টা কাজ দিই, সে আমাকে 4টা থেকে 5টা কাজ কমপ্লিট করবে। এই দুইটা রেজাল্টের ভিতর যার রেজাল্টটা ভালো তাকে দিয়েই আমি আমার কোম্পানির আউটপুটটা বেশি পাবো। এই ধারণাটাই কিন্তু আসলে সবাই করে। এখন আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ভালো রেজাল্টটা কিন্তু অক্সিটোসিন হরমোনের মতো। তুমি যখন একটা জায়গায় ভালো রেজাল্ট করবা তখন দেখবা তোমার নিজের ভিতরে কিন্তু সেলফ মোটিভেশন কাজ করবে, নিজের ভিতরে উৎসাহ হবে যে আমি তাহলে আরেকটু ভালো কাজ করি। বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করা হয়, যারা আসলে ভালো রেজাল্ট করে তাদেরকে আমরা ভালো ছাত্রটি এক দিই, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে তাদেরকে কেমন জানি আমাদের সমাজটা একটু আলাদাভাবে প্রায়োরিটি দিয়ে থাকে, আলাদাভাবে মূল্যায়ন করে। মানে বিষয়টা এরকম যে তুমি ভালো ছাত্র, ভালো রেজাল্ট করছো, তোমার 7 খুন মাপ। যাদের রেজাল্ট তুলনামূলক একটু কম তাদেরকে আমি ছোট করতেছি না, বাংলাদেশের পার্সপেক্টিভে সামাজিক অবস্থার প্রেক্ষিতে আসলে কেমন হয় সেটা তোমাদের বোঝানোর চেষ্টা করি। তোমাদের মনে হতে পারে ভাইয়া 3.80 বা 3.9 বা আমি যদি CGPA 4-এর ভিতরে 4 পাই তাহলে তো আমাকে অনেক পড়াশোনা করতে হবে। বিষয়টা হচ্ছে কি, তুমি যদি একদম এক্সট্রা অর্ডিনারি রেজাল্ট করতে চাও তোমাকে এক্সট্রা অর্ডিনারি পড়াশোনা করতে হবে। কিন্তু ইউনিভার্সিটি লাইফে তুমি তোমার যে সময়টুকু পাও প্রত্যেক দিন তুমি যদি এই 2টা ঘন্টা একাডেমিক কাজ যদি ব্যয় করো, কিছু না ক্লাসে জাস্ট পড়াইছে, তুমি এসে শুধু সেই দিনের পরটা দিনে দেখবা, তুমি যদি এইটুকু করো একটা ভালো রেজাল্ট কিন্তু মেনটেন করা সম্ভব। সময় আছে, তোমাদের রেজাল্ট কেবল তৈরি করার সময় শুরু, তাই তোমাদের হাতে যেহেতু সুযোগ আছে তোমরা এটা একটু মেনটেন করার চেষ্টা করো। একটা ভালো রেজাল্ট তোমার নিজের ঝুলিতে থাকলো ক্ষতি তো নাই, কোনো কোনো রেজাল্ট খারাপ হয়ে যায় তোমার কিন্তু থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে এসে তোমার নিজেকে তখন আফসোস মনে হবে যে ইস, প্রথম থেকে যদি আর 2টা ঘন্টা প্রতিদিন দিয়ে যদি পড়াশোনা করতাম তাহলে আমার একটা ভালো রেজাল্ট মেনটেন হতো। আমি তোমাকে এটাও বলে দিই যে বিভিন্ন জায়গায় অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে কিন্তু সরাসরি রিকোয়ারমেন্টই করে দেয় CGPA 3.5। আমি কমন যদি একটা নিয়োগের কথা বলি সেটা হচ্ছে ইউনিভার্সিটি টিচার। তুমি 3.5 এর নিচে রেজাল্ট পাইলে তুমি কখন ইউনিভার্সিটি টিচার জন্য অ্যাপ্লাই করতে পারবে না। অনেক পিএইচডির ক্ষেত্রে কিন্তু এই রিকোয়ারমেন্টটা দেয় যে অনার্সে 3.5। এত কথা বললাম শুধুমাত্র এটা বোঝানোর জন্য, ইতিপূর্বে তোমাদের যে ভাইয়ারা বলে গেছে রেজাল্ট তো কোনো ব্যাপার না, তুমি তোমার মতো পরিশ্রম করো সাকসেস পেয়ে যাবা। হ্যাঁ সাকসেস পাবা, সেটা সমস্যা নেই, কিন্তু রেজাল্ট যে সবসময় একটা এক্সট্রা ভ্যালু ক্রিয়েট করে এটাই আমি আসলে এতক্ষণ ধরে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। তার পরবর্তী যে পয়েন্ট আছে সেটা হচ্ছে রিসার্চের কাজ। এখন এক একজনের জীবন তো এক এক রকম, এক একজন এক এক দিকে যেতে চায়। এগ্রিকালচার ইউনিভার্সিটির কথা চিন্তা করি, এখানে যেহেতু Research ফিল্ডে কাজ করার অনেক বেশি সুযোগ আছে, অনেকে ডিটারমাইন করে যে আমি বড় হয়ে রিসার্চার হবো, ভবিষ্যতে হচ্ছে স্কলারশিপ নিয়ে দেশের বাইরে যাবো, মাস্টার্স করবো, পিএইচডি করবো, পোস্ট ডক করবো, বা আমি হচ্ছে রিসার্চের কাজের সাথে লেগে থাকবো, আমি বিজ্ঞানী হবো। তাদের কাজ হবে যে শুরু থেকেই তুমি আসলে যে ফিল্ডে কাজ করতে আগ্রহী সেই সম্পর্কিত তোমার ফ্যাকাল্টিতে যে শিক্ষক শিক্ষিকা বৃন্দ আছে তাদের সাথে যোগাযোগ করবে, আগ্রহ প্রকাশ করবে, স্যার আপনাদের যদি কোনো প্রজেক্টে কোনো স্লট ফাঁকা থাকে আমাকে যদি একটু সুযোগ দিতেন, আমি একটু কাজগুলো শিখতে চাই। তো শুরু থেকেই এই কাজগুলো হলে তোমার ইউনিভার্সিটি পাশ করার আগে যদি 2 থেকে 3টা পেপারের যদি তোমার নাম থাকে তোমার পরবর্তী স্কলারশিপের জন্য কিন্তু একটু সুবিধা হয়ে যায়। এই জন্য বললাম যে যারা আসলে রিসার্চের কাজে আগ্রহী এইটার যোগাযোগ করবা। এছাড়াও যদি এগ্রিকালচার সেক্টরের ক্ষেত্রে বলি, এগ্রিকালচার সেক্টরে কিন্তু বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান আছে, সেগুলোতে তুমি চাকরি যদি পাও তোমাকে কিন্তু রিসার্চের কাজ করতে হবে। তো আগে থেকে তুমি তোমার বেসিক ক্লিয়ার করলা, টিচারদের সাথে থেকে তুমি সেই বিষয়গুলো একদম নিজের চোখে দেখে এক্সপিরিয়েন্স করে নিজের জ্ঞান অর্জন করলা, এতে করে অবশ্যই তুমি বেনিফিট হবে। তারপরে টপিকটা আমি লিখছি সরাসরি হচ্ছে বিদেশ। তোমরা যারা আগে থেকে ডিটারমাইন যে আমি বিদেশে যাবো, তো এটার জন্য তুমি দেখবা যে বিভিন্ন তোমার ফ্রি ওয়ার্কশপ হয়, সেমিনার হয়, তোমরা চেষ্টা করবা যে এই জায়গাগুলোতে অ্যাটেন্ড করার। যদি রেজিস্ট্রেশন ফি থাকে, রেজিস্ট্রেশন ফি দিয়েও দরকার হলে অ্যাটেন্ড করবা। ওখানে গেলে যে কাজটা হবে, একটা বিষয় সম্পর্কে তুমি কমপ্লিট গাইডলাইন্স পাবা, কোন কোন জায়গায় ইমপ্রুভমেন্ট করা দরকার সেই বিষয়গুলো তুমি ইজিলি দেখতে পাবা। ওয়ার্কশপ বা সেমিনার করার পরে তুমি কিন্তু একটা সার্টিফিকেট পাবা। এই সার্টিফিকেটটা তুমি চাইলে ইজিলি তোমার সিভিতে তৈরি করতে পারবা। সিভির কথা যেহেতু আসলো, আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমরা ফার্স্ট ইয়ারে পড়ো, তোমরা প্রত্যেকে চেষ্টা করবা যে একটা সিভির ফরম্যাট দ্বারা করো। তোমার কাছে মনে হতে পারে ভাই আমার কোনো প্রিভিয়াস এক্সপিরিয়েন্স নাই, আমি তো কোনো প্রতিষ্ঠানে কাজ করি নাই, আমি কি করব? তুমি এসএসসি পাস করছো, তুমি এইচএসসি পাস করছো, এই দুইটা তুমি তোমার এডুকেশন কোয়ালিটিতে লিখবা। বর্তমানে কি করতেছো, অনার্সে পড়তেছো, তুমি অনার্সের সাল দিয়ে লিখবা যে রানিং স্টুডেন্ট, তোমার ফ্যাকাল্টির নাম লিখবা, তোমার সাবজেক্টের নাম লিখবা। আমার কথা হচ্ছে যে একটা সিভি তুমি টেমপ্লেট রেডি করে রাখবা, তারপর এই যে প্রত্যেক দিন বা তোমার যখন সুযোগ হবে যে কোনো সেমিনার হোক, ওয়ার্কশপ হোক, বা যদি কোনো প্রতিষ্ঠানের হয়ে কাজ করার সুযোগ থাকে, মানে তোমার হাতে যখন একটা নতুন সার্টিফিকেট আসবে, হোক সেটা অনলাইন, অফলাইন, হার্ড কপি বা সফট কপি, তুমি সেটা তোমার সিভিতে অ্যাড করে দিবা। তারপরের যে টপিকটা আছে ফার্স্ট ইয়ার থেকে আসলে এটা গুরুত্বপূর্ণ কথা একটা আছে, যা হয় না নয় তা হয় না 90। শুরু থেকে আসলে আমাদের সবাই নৈতিকতা চর্চাটা করা উচিত। এই নৈতিকতা দিয়েই তোমাকে কিন্তু একজন ভালো মানুষ হিসেবে ডিফাইন করা যায়। নৈতিকতা বলতে বোঝাচ্ছি, এখানে একটা ক্লিয়ার লাইন লিখছি, friends for all, enemy for none. আমরা সকলের জন্য বন্ধু হব কিন্তু কারোর জন্য শত্রু হব না। এখন এখানে ফ্রেন্ডস ফর অলের ভিতরে একটা কথা আছে, তুমি সবার জন্য বন্ধু হইলা কিন্তু এমন একজন বন্ধু হইলা যে তোমাকে পিছন থেকে ছুরি মেরে দিছে। তাই ফ্রেন্ড সিলেকশনের ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক বেশি সতর্ক থাকতে হবে। এখন নৈতিকতার যে বিষয়টা আছে, আমাদের বাংলাদেশের খুবই একটা ব্যাড কালচার হচ্ছে কি, যে আমরা যদি কাউকে উপরে উঠতে চাই, আমাদের সাথে যে আসে তার বিরুদ্ধে দুর্নাম করে, তার বিরুদ্ধে মিথ্যা কথা বলে তাকে ডাউন করে দিই, আমি কিন্তু অটোমেটিক উপরে গেলাম। সবাই বাংলাদেশে এই কালচারটা প্র্যাকটিস করে বেশিরভাগই। যদি এরকমটা হতো যে না, আমি হচ্ছে আমার সেম প্যারালে দুজন আছে, অন্য কি করতেছে না করতেছে আমি সেটা কিছু দেখবো না, বিভিন্ন জিনিস ডেভেলপ করে আমি নিজে এগিয়ে যাবো, তাহলে কিন্তু দেশে একটা সুন্দর সুশৃঙ্খলা বজায় থাকলো, তোমাকে এই মিথ্যা গীবত এ সকল কিছু করতে হচ্ছে না। অন্যতম হচ্ছে একটা ব্যাড প্র্যাকটিস হচ্ছে কি, ইউনিভার্সিটি লেভেলে এসে তুমি তোমার ফ্রেন্ডের নামে দুর্নাম করে তোমার অন্য কোনো মানুষের কাছে বা অন্য কোনো টিচারের কাছে তুমি ভালো হচ্ছে, এই বিষয়টা হচ্ছে খুবই খারাপ। তাই তোমরা যেহেতু এখন আমার ভিডিওটা দেখতেছো, আমি তোমাদের সবার কাছে অনুরোধ করবো যে তোমাদের ভিতর যেন এই রকমের খারাপ ধরনের প্র্যাকটিস যেন না আসে। তোমরা উন্নতি করবে তোমাদের নিজের যোগ্যতায়, নিজের গুণাবলীতে। অন্যের দুর্নাম করে, অন্যকে সাপ্রেস করে, অন্যের কথা লাগিয়ে অন্যকে ডাউন করে দিয়ে টিচারদের সাথে ভালো সম্পর্ক রেখে বেনিফিট করে আলটিমেটলি জীবনে কোনো লাভ হয় না। কারণ সৃষ্টিকর্তা একজন তো আছেই, তার কাছে কিন্তু তোমাকে জবাবদিহি করতেই হবে। তাই তোমার নৈতিকতা চর্চাটা শুরু হোক একদম বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ থেকে। তারপরে যে পয়েন্ট আছে সেটা হচ্ছে co curriculum activities oblique extra curricular activities. Co curriculum মানে তুমি যে কারিকুলামে পড়াশোনা করতেছো তার সহযোগী হিসেবে কিছু অ্যাক্টিভিটিস থাকবে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস মানে বোঝাচ্ছি তোমার যে কারিকুলাম আছে সেই কারিকুলামের বাইরে তুমি এক্সট্রা কিছু করবা। কেন আমি ধরে নেই তুমি যদি এগ্রিকালচার ইউনিভার্সিটিতে পড়াশোনা করো, নর্মালি হচ্ছে তোমাদের কোডিং বা পাইথন শেখানো হবে না, কিন্তু তুমি যদি তোমার নিজের জানা সুবিধা আছে যদি কোডিং বা পাইথন শেখো সেটা তোমার হবে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। কিন্তু তোমাদের যে কারিকুলামটা আছে, তুমি ধরো মাইক্রোসফট ওয়ার্ড বা গুগল ওয়ার্ক স্পেসে কাজ শিখলা, তখন এইটা তোমার হেল্প করবে কোথায় প্রেজেন্টেশন দিতে, তখন কিন্তু এটা তোমার একটা কারিকুলামের সহযোগী হিসেবে কাজ করতেছে। এটা হচ্ছে তোমার কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আর এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের পার্থক্য। কারণ কথা হচ্ছে যে এই কো কারিকুলাম অ্যাক্টিভিটিস বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যেটাই মনে করো, আসলে পাবা কি হবে, তুমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছো সেই বিশ্ববিদ্যালয়ে দেখবা যে বিভিন্ন রকম সংগঠন আছে। আমি কমন কিছু সংগঠনের নাম বলে দিই, সেটা হচ্ছে তোমার debate club, cultural club, language club, career club, etc। এছাড়া কিন্তু এক একটা পার্সপেক্টিভে এক এক রকম সংগঠন থাকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে। তুমি চেষ্টা করবা যে পড়াশোনার পাশাপাশি এই বিষয়গুলোতে একটু যুক্ত হওয়ার জন্য। এক নম্বর বেনিফিট তুমি সার্টিফিকেট পাবা, দুই নম্বর বেনিফিট তোমার কমিউনিকেশন স্কিল বাড়বে, তিন নম্বর বেনিফিট নিজের ভিতরে একটা স্বতঃস্ফূর্ততা কাজ করবে, এবং চার নম্বর বেনিফিট তোমার নেটওয়ার্কিং অনেক বেশি ভালো হবে। যারা আসলে বিদেশে যেতে চাও তাদের জন্য আমার মনে হয় যে এই ল্যাঙ্গুয়েজ ক্লাবটা অনেক বেশি দরকার। বিদেশে যেতে গেলে বেশিরভাগই IELTS, GRE যেটাই বলো, এই টোফেল, এই বিষয়গুলো কিন্তু লাগে। ল্যাঙ্গুয়েজ ক্লাব থেকে তুমি এই বিষয়গুলো জানতে পারবা। তুমি যদি পাবলিক স্পিকিং এর কথা চিন্তা করো, তো তোমার জন্য ডিবেট ক্লাবে থাকা আসলে উচিত। আসলে ভাবো যে না, আমার ভিতরে এক সুপ্ত প্রতিভা আছে গান করা, নাচ করা, তুমি চাইলে অবশ্যই কালচারাল ক্লাবে যুক্ত হতে পারো। এই বিষয়গুলোর সাথে এমনভাবে লেগে থাকো না যেন তোমার আবার এই যে মূল রেজাল্টটা হ্যাম্পার করে। মূল রেজাল্টকে ঠিক রেখে বাকি সবকিছু করো। আমরা যখন হচ্ছে স্কুল লেভেলে ছিলাম, তখন হচ্ছে আমাদের এক টিচার বেশিরভাগ সময় একটা কথা বলতো যে তোমার পড়াশোনা হচ্ছে 1 আর বাকি সবকিছু 0। বাকি যত 0 তুমি অ্যাড করতে পারবা তত কিন্তু তোমার ভ্যালু বাড়বে। যদি এরকম হয় তোমার 0 ঠিক আছে কিন্তু পড়াশোনার এই ভ্যালু 1 এটাই নাই, তাহলে বাকি সব কিছুর ভ্যালু কিন্তু 0। এটা খুবই কমন একটা কথা, তোমরা হয়তো ইতিপূর্বে শুনছো, তারপর আমি আরেকবার মনে করে দিলাম। তারপরে যে পয়েন্ট আছে সেটা হচ্ছে নো উইকনেস শেয়ারিং। বিশ্ববিদ্যালয়ে ফ্রেন্ড সার্কেল চুজ করা কিন্তু সবচেয়ে কঠিনতম একটা কাজ। তুমি একটা ফ্রেন্ডের সাথে সারা বছর মিশেছো, তারপর কিন্তু তার ভাবভঙ্গি তুমি সঠিকভাবে ডিটারমাইন করতে পারবা না। আর এজ এ বড় ভাই হিসেবে তোমরা যারা এই ভিডিও দেখতেছো তোমাদের প্রতি পরামর্শ থাকবে, নিজের যে দুর্বলতা আছে সেই দুর্বলতাগুলোকে ফাইন্ড আউট করো, সেই দুর্বলতাগুলোকে মেক আপ করার জন্য যা করা দরকার সেটা করো, কিন্তু কখনোই নিজের দুর্বলতা অন্য কারোর সাথে শেয়ার করো না। এখন একজনের সাথে ভালো সম্পর্ক আছে, তুমি তোমার দুর্বলতাগুলো সেই ফ্রেন্ডের সাথে শেয়ার করে দিলা, পরবর্তী দেখা যাবে কি যে কোনো কারণে সেই ফ্রেন্ডই তোমাকে এই দুর্বলতাগুলোকে নিয়ে ট্রিগার করতেছে। আমরা মানুষ হিসেবে সবসময় স্বাধীন থাকতে চাই, অন্যের কাছে আমরা দায়বদ্ধ কেন থাকবো? নিজের যে দুর্বলতাগুলো আছে সেটা আমরা ফাইন্ড আউট করবো, সেই দুর্বলতাগুলোকে আমরা ফিল আপ করার চেষ্টা করবো, সেই উইক জোনকে আমরা স্ট্রং জোনে পরিণত করবো, কিন্তু নিজের দুর্বলতা আসলে কারোর সাথে কখনো শেয়ার করবো না। শেয়ার করবা তাদের সাথেই যাদেরকে শেয়ার করলে তুমি এটা সলিউশন একটা ফাইন্ড আউট পাবা। এটা হতে পারে তোমার বাবা মা, হতে পারে তোমার কোনো স্পেশাল মেন্টর, হতে পারে তোমার ইউনিভার্সিটি টিচার, এমনকি সেটা ফ্রেন্ডও হতে পারে। কিন্তু ওই যে বললাম যে এমন কারোর সাথে শেয়ার করা উচিত না, তোমার দুর্বলতা নিয়ে তোমাকে পরবর্তী ট্রিগার করবে। তারপরের যে পয়েন্ট আছে সেটা হচ্ছে যে আইডিয়া, ইনোভেশন, স্টার্ট আপ, মানে এখানে অনেক কিছু লেখা আছে। এটা আমি যদি সঠিকভাবে বোঝাই, বর্তমানে দেশে কিন্তু হচ্ছে বিভিন্ন রকমের কম্পিটিশন আয়োজন হয়, বিভিন্ন রকমের অলিম্পিয়াডের আয়োজন হয়, বিভিন্ন ইনোভেশন চ্যালেঞ্জ, বিভিন্ন আইডিয়াশন চ্যালেঞ্জ, বিভিন্ন স্টার্ট আপ চ্যালেঞ্জ। এই সকল বিষয়গুলোতে যদি তোমার পার্টিসিপেট করার সুযোগ থাকে তাহলে তোমরা অবশ্যই সেটাতে পার্টিসিপেট করার চেষ্টা করো। এই জন্য তোমাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, শুরু থেকেই এই 3 থেকে 5 মেম্বার একটা মানে দল গঠন করে নিবা, যে কোনো টপিকের সাথে রিলেভেন্ট একটা ইউনিক আইডিয়া বের করার চেষ্টা করবে। তারপর সেটা আসলে যত জায়গায় সাবমিশন করার সুযোগ আছে, হোক সেটা আইডিয়েশন চ্যালেঞ্জ, হোক সেটা ইনোভেশন চ্যালেঞ্জ, হোক সেটা স্টার্ট আপ চ্যালেঞ্জ, এই সকল জায়গায় তোমরা সাবমিট করবা। সেখান থেকে তুমি কিছু অভিজ্ঞতা পাবা, তুমি তোমার প্রজেক্টের ভুল ত্রুটি খুঁজে পাবা, সেটা কারেকশন করে পরবর্তী আবার যদি কোনো প্রজেক্টে সাবমিট করার সুযোগ থাকে সেখানে তুমি করবা। এই প্রত্যেকটা কাজের জন্য তুমি কিন্তু একটা করে সার্টিফিকেট পাবা, সেটা তুমি চাইলে সিভিতে অ্যাড করতে পারো নিজের এক্সপেরিয়েন্স হিসেবে। ফার্স্টে এই কথাটা বলতেছি এই কারণে, আগে থেকে যদি এরকম একটা টিম মেম্বার সিলেক্ট করে রাখো, একটা টিম যদি ফর্ম করে রাখো, পরবর্তী সময় যে কোনো সময় কোনো প্রজেক্ট চাইলে সেটা ইজিলি দেওয়া যায়। না হলে দেখা গেছে কি এটা একটা চ্যালেঞ্জ হচ্ছে, আগামীকাল সাবমিশন লাস্ট ডেট, তুমি একদিনের ভিতর কি আইডিয়া বের করবা, একদিনের ভিতরে তুমি হচ্ছে কোন কোন মেম্বারকে রাখবা, কি কাজ করবা, তখন কিন্তু তুমি আলটিমেটলি প্রজেক্টে সাবমিট করতে পারবে না। এই জন্য আগে থেকে এই বিষয়গুলো রেডি রাখলে হবে কি, তোমার হাতে যদি 2 ঘন্টা সময় থাকে তুমি 2 ঘন্টার ভিতরে প্রজেক্ট রেডি করে সাবমিট করে দিতে পারবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে ইংলিশ ফ্লুয়েন্সি। বর্তমান বাংলাদেশের ইউনিভার্সিটির কারিকুলাম অনুযায়ী ম্যাক্সিমামই আসলে ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করানো হয়। ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করলে আমাদের ইংলিশ ফ্লুয়েন্সিটা অনেক বেশি দরকার। যারা আসলে বিদেশে যাবে শুধুমাত্র তাদের জন্য দরকার না, বিভিন্ন পরীক্ষায় তোমার ভাইবা থাকে, তোমাকে প্রেজেন্টেশন দিতে হয়, এই সকল কারণের জন্য তোমার কিন্তু ইংলিশ অবশ্যই জরুরি। যে ইনোভেশন বা আইডিয়েশন চ্যালেঞ্জ, সেটাতে যদি কোনো বিদেশি জাজ থাকে তোমাকে সম্পূর্ণ বিষয়টা কিন্তু ইংলিশে প্রেজেন্ট করতে হবে। এই সকল বিষয়ের জন্য ইংলিশ ফ্লুয়েন্সিটা থাকলে অনেক বেশি অনেক বেশি হেল্প করে। এবং ইংলিশ ফ্লুয়েন্সির জন্য আমার যে পরামর্শ থাকে, তোমরা চেষ্টা করো প্রত্যেকদিন ভোকাবুলারি পড়ার, সেটা হোক তোমার 5টা, কিন্তু তুমি সেই 5টা চেষ্টা করবে যে আমি ডেইলি 5টা করে ভোকাবুলারি পড়ার চেষ্টা করবো। এতে করে দেখবা কি যে একটা সময় তোমার ইংলিশ অনেক বেশি অ্যাবজর্ব হয়ে গেছে। তারপরে যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে রেসপেক্ট এভরিওয়ান। ইউনিভার্সিটি লেভেলে উঠলে, এটা শুধু তোমাদের বলতেছি না, ইতিপূর্বে আসলে এরকম অনেক বিষয় দেখে আসছি যে আমরা অনেকে আসলে সম্মান দিতে ভুলে যাই। আমার কথা হচ্ছে কি যে কাউকে সম্মান দিলে তোমার তো কোনো অংশ কমতি হচ্ছে না, বরং তুমি যে সম্মান দিচ্ছ এর রিওয়ার্ডও তুমি এমনভাবে ব্যাক পাবা যেটা তুমি চিন্তাই করতে পারবে না। সেটা রেসপেক্ট হতে পারে, সেটা তোমার সিনিয়র হতে পারে, জুনিয়র হতে পারে, তোমার কোনো কলিগ হতে পারে, কোনো ফ্রেন্ডস হতে পারে, কোনো টিচার, বা হতে পারে একজন রিক্সা চালক, বা যে কেউ। সবাইকে আমরা আসলে সম্মান দিয়ে চলাফেরা করবো। অন্যকে সম্মান না দেওয়ার এই টেন্ডেন্সি যাদের যদি এক বিন্দু থাকে, তোমরা চেষ্টা করো সেটা ধীরে ধীরে ওয়াশ আউট করে দেওয়ার জন্য। তারপর আমি বলবো সেটা হচ্ছে সোশ্যাল সিভি রেডি করতে। সোশ্যাল সিভি আসলে একদিনে রেডি হয় না, এটা আসলে ধীরে ধীরে রেডি করতে হয়। তোমার যে ফেসবুক আইডি, তোমার যে লিঙ্কডইন আইডি, এটা কিন্তু তোমার আসলে একটা ভার্চুয়াল সিভি। যদি কোনো কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করো, সেখানে কিন্তু বর্তমানে ফেসবুক লিঙ্ক চাচ্ছে, লিঙ্কডইন লিঙ্ক চায়। তারা লিঙ্কডইন ফেসবুক লিঙ্ক দিয়ে কি করে, তোমার সাথে চ্যাট করবে? চ্যাট করবে না। তারা মেইনলি কি করে, ওই লিঙ্কডইন আইডি, ফেসবুক আইডি, তুমি যে যে পোস্ট করছো, তুমি যে জায়গায় কাজ করছো, এই যে experience, works at, star at, এই যে জিনিসগুলো দেখছো, এই বিষয়গুলো থেকে তারা একটা আইডেন্টিফাই করে নেয়। তার ম্যানারিজমটা এরকম, তার মাথার ভিতর আইডিয়া হচ্ছে এই সকল বিষয় নিয়ে কাজ করে। এই সকল বিষয়ের জন্য তোমার সোশ্যাল যে সিভিগুলো আছে, ফেসবুক, লিঙ্কডইন যেটাই বলো, এটা একটু কেয়ারফুলি হ্যান্ডেল করা উচিত। তুমি সারাদিন হচ্ছে তোমার ফেসবুক আইডিতে মিম শেয়ার দিয়ে বেড়ালা, তুমি যখন কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করবে তখন কি ভাবে, এই ছেলে তো কোনো কিছু নিয়ে সিরিয়াস না, এ তো হচ্ছে সারাদিন মিম শেয়ার দিয়ে বেড়ায়, তার মানে আমি যদি একে অফিসে জব দিই, এ কি করবে, আমার অফিসের কম্পিউটার, অফিসের ওয়াইফাই ইউজ করে সে আবার তার ফেসবুকে মিম শেয়ার দিবে। তারপরে যে পয়েন্ট আছে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে সফট স্কিল। এটার জন্য আসলে কোনো বয়স লাগে না, যেহেতু এটার জন্য বয়স লাগে না, তুমি যত আগে শুরু করবা তত আগে অন্যদের চেয়ে এগিয়ে যাবা। তো সফট স্কিলের ভিতরে বিভিন্ন রকম স্কিল আছে। আমি স্পেশালি যেটা বলি সেটা হচ্ছে যে গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিং, মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট অফিসের ভিতরে Microsoft Word, Microsoft PowerPoint, Microsoft Excel, এই কাজগুলো করবা। গুগল ওয়ার্ক স্পেস, গুগলের যত রকমের কাজ আছে, গুগল শিট বলো, গুগল ফর্ম বলো, যাবতীয় কাজ আছে সব কিছু তুমি শিখবা। আমি একটা উদাহরণ দেবো, তুমি গ্রাফিক্সের কাজ ভালো পারো, আগামীতে বিভিন্ন যে প্রোগ্রাম আসবে দেখবা যে তোমার ব্যাচের স্টুডেন্ট বলবে যে দোস্ত কালকে তো হচ্ছে বিশ্ব পাট দিবস, একটা পোস্টার ডিজাইন করে দে, দোস্ত কালকে তো কৃষি দিবস, আমাদের একটা গেঞ্জি ডিজাইন করে দে, চল একটা ক্রিকেট টুর্নামেন্ট বের করি, আমার টিম একটা লোগো বানায় দে। আর তুমি যদি এটাকে একটু প্রফেশনালিজমে নিয়ে যেতে পারো, লোগো বানায় দেবো, আমাকে 500 টাকা দিতে হবে। স্টুডেন্ট থাকা অবস্থায় তোমার কিন্তু একটা বাড়তি ইনকামের সোর্স হিসেবে এটা কাজ করে। তুমি যদি ফ্রিল্যান্সিং করতে চাও সেক্ষেত্রে কিন্তু সফট স্কিল তোমার লাগবেই। তারপর লাস্ট যেটা, সেটা হচ্ছে চাকরির পড়াশোনা। চাকরির পড়াশোনার ক্ষেত্রে অনেকে বিভিন্ন দিক যাইতে চায়। এটা যদি অনার্স লাইফ হয়, অনেকে বিসিএস এর দিকে যাবে, অনেকে টেকনিক্যাল ফিল্ডে যাবে, অনেকে বিদেশ যাবে, অনেকে হচ্ছে যে মানে উদ্যোক্তা হবে। তোমার যদি এরকম মনে হয় যে না আমি হচ্ছে বিসিএস এর দিকে যাব, টেকনিক্যাল ফিল্ডে যাব, আমি যদি এগ্রিকালচার ইউনিভার্সিটির কথা বলতেছি, এখানে কিন্তু বেশ কয়েকটা টেকনিক্যাল জায়গায় যাওয়ার সুযোগ আছে, আমি প্রাইভেট কোম্পানির দিকে যাব। তুমি যেখানেই যাও না কেন, তুমি যেখানেই চাকরির পরীক্ষা অ্যাটেন্ড করো না কেন, তোমার বেসিকটা একদম ক্লিয়ার থাকা লাগবে। অনার্স শেষ করার পরে একদম গণহারে যে পড়াশোনা করে, ওইটা আমি তোমাকে এখনই করতে বলবো না, কারণ ওইটা তুমি পড়লে তুমি অনেক কিছু ভুলে যেতে পারো। কিন্তু আমি বলবো যে ধীরে ধীরে এই বেসিকটা তুমি একদম ক্লিয়ার রাখবে। এই বেসিক বলতে কি বোঝানো হচ্ছে? বেসিক বলতে বোঝানো হচ্ছে ইংলিশ ম্যাথ, বাংলাদেশ বলো, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার বলো, ভূগোল বলো, এই সকল বিষয়ে খুবই কমন যে ধারণাগুলো এটা তুমি নিয়ে রাখো, এটা তুমি চর্চা করবা। এতে করে তোমার যে বেনিফিটটা হবে, তোমার সাথের কম্পিটিটর যে তোমার ফোর্থ ইয়ারের পর এই বিষয়গুলো পড়া শুরু করবে, তুমি আগে থেকে তখন সেগুলো রিভিশন দিবা, তোমার টাইম সেভ হবে, তোমার মনে রাখবে, কারণ এতদিন ধরে তুমি সেই বিষয়গুলো পড়াশোনা করছো। তাই চেষ্টা করো যে বেসিক ক্লিয়ার রাখতে। বেসিকটা তোমার যদি আগে থেকে ক্লিয়ার থাকে, যখন চাকরির প্রিপারেশন নিবা তখন তুমি কি করবা, অ্যাডভান্স পড়াশোনা করবা। এতে করে তোমার জন্য চাকরি পাওয়াটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা কি, প্রতিদিন যে পড়াটা হবে এটা একদম বুঝে পড়ার চেষ্টা করো। যেমন হচ্ছে যে আমি যদি স্পেশালি বিসিএস এর ক্ষেত্রে যদি বলি, আমি এখানে কিছুই না, জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি। অমুক যুদ্ধ কত সালে হয়েছে, অমুক যুদ্ধকে জয়লাভ করছে, মানে জাস্ট কয়েকটা হাতে গোনা কয়েকটা তথ্য কিন্তু তখন মাস্ট মুখস্থ করতে। কিন্তু তোমার ক্ষেত্রে আমি কি বলবো, ধরলাম যে ওয়াটারলুর যুদ্ধ হয়েছে, গদ্য আকারে পড়ো, গল্পের বইয়ের মতো পড়ো। আচ্ছা, ওয়াটারলুর যুদ্ধটা কেন হলো একটা প্রেক্ষাপট জানার চেষ্টা করো। একটা ন্যারেটিভ গল্প বলে দেখবে যে ওটা সারমর্ম হিসেবে টু পয়েন্ট তোমার মাথায় থাকবে। তো এতক্ষণ ধরে অনেক কথাবার্তা বলছি, যতগুলো বিষয় বলছি বেশিরভাগই আমার অভিজ্ঞতা থেকে, অন্যদের সাথে কথা বলে এবং বিভিন্ন Research করে দেখছি আমি ইউনিভার্সিটি লাইফে প্রথম থেকে যদি কোনো স্টুডেন্ট এই কাজগুলো সঠিকভাবে মেনটেন করতে পারে, পরবর্তী জীবনে আফসোসটা আর থাকবে না বললেই বলা যায়। এর ভিতরে কিন্তু অনেক ভুলভ্রান্তি হতে পারে, যে সকল ভুলভ্রান্তি হবে আপনারা যারা আসলে ভালো জানেন তারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবো। যারা আসলে এখান থেকেও যদি কয়েকজন মানুষ যদি শিক্ষা নিয়ে তারা পরবর্তী কোনো সময় সাকসেসফুল হতে পারে, তাহলে আমার মনে হবে যে এই ভিডিওটা করা সার্থক। আর এছাড়াও যারা এখন এই মুহূর্তে শেষ পর্যন্ত যারা আসলে ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা চেষ্টা করবেন এই ভিডিওগুলো আরও দু একজন ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিয়ে তাদেরকেও একটু ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করার জন্য। আর সর্বোপরি আমার জন্য দোয়া করবেন, আমি যেন সর্বদা সঠিক সময় আপনাদের সঠিক কিছু দিক নির্দেশনা দিয়ে যেতে পারি। এই বলে আজকে আমার ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।